কি?
আমার এই যে এটা ভিডিও করছ, এটা ভিডিও করছ, এটার পাশাপাশি আরেকটা কাম যে করি, তুই জানাস?
হ্যাঁ, ক তোর আর।
ফ্যান, মোটর, ঘরের ওয়ারিং, এসব করি আমি।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো সব, এটা জানোস তুই?
না, এই বিদ্যা তো তোর আছে দিদি, আমি জানি না।
তুই আগে
ফ্রিজ ঠিক করো।
হ্যাঁ?
তুই আগে কইছিস, জানোস না রে?
ও, তাইলে তুই মানে বাড়িতে সার্ভিস দে, যায় যায় না?
হ্যাঁ, হ্যাঁ। আরে এই Home service, আরে এই ফ্যান ট্যান বান্ধি যায়, এটা জানোস না তুই?
home service? না। তাহলে এই অভিজ্ঞতা তো তোর প্রচার করিয়া দিতে হইব।
হ্যাঁ, বেয়ারিং লাগাই। আর ইলেকট্রিক মাল সামান পাওয়া যায় আমার, এটা জানোস তুই আগে?
না, না। তো আজকে এটা জানাইলে, এটা প্রচার হইল। গজারিয়া মোড়ে রুবেল দোকানদার, মানে ইলেকট্রিক কাজের অভিজ্ঞতা আছে, বেস্ট।
কাজে পারদর্শী।
হুম, হুম। খুব পারদর্শী।
ইলেকট্রনিক কাজে পারদর্শী।
হ্যাঁ।
তার সরকারি ইয়ে আছে, সনদ আছে।
সনদ আছে না? হ্যাঁ। তার মানে এখন কত হইলো যে কেউ যা কিছু মেরামত করবেন,
হ্যাঁ, এই রুবেলের কাছে।
রুবেলের কাছে ফ্যান, তারপরে আর কি কি?
ফ্যান, ওয়ারিং,
বাড়ির ওয়ারিং না?
পানির লাইন। এরপরে
গ্যাসের সমস্যা, গ্যাসের লাইনের।
হ্যাঁ, বিদ্যুৎ।
বিদ্যুৎ।
সব।
সব। তো যাক, ঠিক আছে। তো এটা কি তুই অর্ডারই?
হ্যাঁ, হ্যাঁ।
সার্ভিসের জন্য রাখছ? কয়েল বানবে?
হ্যাঁ, হ্যাঁ, কয়েল বান্ধার লাগি রাখছি।
ও।
কয়েল বানবো আর বেয়ারিং বানবো।
বেয়ারিং না? তো স্বল্প মূল্যে, মানে অত দাম না, না?
অত দাম না, আমি তো কবে থেকে কাম করি তো।
না, তোর কি এই যে আমরা চালাকচর নেই, জিনিস ঠিক হইলে মৌলভীবাজার নেই, খোকারে ন। তো হ্যাঁ করছে, মানে কম মূল্যে মেরামত করে দিবি তো, এই তো? তো ঠিক আছে, এই তোর এই জিনিসটা আজকে প্রচার হয়ে যাব।
ফেসবুকে দিয়ে ছেড়ে দিবা।
হ্যাঁ, হ্যাঁ। আই তো, কাকা, ওর আই মানুষ ওরে চিনে, চিনছে অনেকে।
চিনছে।
অনেকে চিনছে, হ্যাঁ রে।
কিছু কম হয়ে যায়।
প্রচার হয়ে গেছে গা, হ্যাঁ, তো দা।
কোনো কেমনে ফার্স্টটা তুমি?
মাস্টারে?
তুমি চা পানি খাও না?
মানে তোর কি আছে কি পাবলিক রে বা হোম সার্ভিস দিয়ে দিবে গিয়া এইসব মেরামত করতে গিয়া, তো এর কি তোর কোনো ইয়ে আছে, বক্তব্য আছে?
আমরা আশেপাশে হইলে যাই ভাই, এই যেটা যাইয়া খুললে আনছি, আবার বাইন্দা আবার নিয়ে লাগাই দিয়ে আইমু। কাছে, কাছে, আমাদের কাছের মানুষ আইবো না।
মানে দূরত্ব না বেশি, দূরে গিয়া সার্ভিস করস না, তোর কোনো যানবাহন নাই না?
ও হ্যাঁ, অটোটা তো মানুষ যাত্রী নেয় আর কি। তো ঠিক আছে, অসুবিধা নাই। তো রুবেলের কাছে আপনারা যে কোনো ইলেকট্রনিক মালামাল ডিস্টার্ব হইব মেরামতের জন্য নিয়ে আসবেন, ঠিক আছে? উনি স্বল্প মূল্যে আপনাদের জিনিস খুব দেখে শুনে ঠিক সেভাবে মেরামত করে দিবে। এই শেষ তোর না? তোর নাম্বার সাম্বার দিবি কোনো?
না।
মানে মানুষের ফোন টোন কইরা যদি কোন ভাই আমার একটা জিনিস আছে খুললে লিয়ে যান, এরকম তো করতে পারে।
দোকানে আইবো সবাই।
না, নাম্বার দিয়ে দাও।
নাম্বার বললে থাকলে দে, এই নাম্বারে আমার যোগাযোগ করেন, কোনো জিনিস ঘরে ওয়ারিং করবেন বা মেরামত করবেন, হ, তাইলে তুই ফোন দিবে, ভাই আমার একটা ফ্যান নষ্ট হয়ে লিছে, আয় আয় ঠিক করে দিয়ে যান।
সহজ হইব।
নাম্বারটা বললে দি জনগণরে, এলাকাবাসীরে। দেখ তোর নাম্বারটা মুখ দা ক, সুন্দর স্লো ভাবে আস্তে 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 ক।
01 739
01 739 13 57 97।
13 57 97।
এই হলো রুবেল মেকানিক্যালের নাম্বার। তো আপনারা পারলে যোগাযোগ করবেন জিনিস ডিস্টার্ব হলে।